যেহেতু এই অনুষ্ঠানটাতে বিএনপিকে দাওয়াত দিয়েছিল, তারা সবাই গিয়েছে। ছাত্রদের নতুন দলটিকে স্বাগত জানিয়েছেন জনাব তারেক রহমান। আর এই প্রোগ্রামটার আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিল বিএনপির প্রতিনিধি দল, আমরা দেখেছি সেখানে উপস্থিত ছিল। তো সেই প্রতিনিধি দলের সামনেই আজকে ছাত্রদের বেশ কিছু বক্তব্য ছিল, যে বক্তব্যগুলো কোথাও না কোথাও বিএনপির সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক একটা রূপ তৈরি হয়ে গেছে। অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে হবে। কারণ এই আন্দোলন পরবর্তী সময়ে ছাত্রদের যতগুলো সিদ্ধান্তের ব্যর্থতা, এটার মেইন রিজন হচ্ছে বিএনপি। ইভেন যেই ইস্যুগুলো নিয়ে বিএনপি একদম স্ট্রং, আর এই দলটাকে বিএনপি আগাগোড়া মনে করে ডক্টর ইউনূস নিজের মেধা বুদ্ধি খাটিয়ে আগামী দিনে তার স্বপ্নকে বাস্তবায়ন করতে, প্লাস তরুণদের স্বপ্নকে বাস্তবায়ন করতে কিংস পার্টি হিসাবে এই দলটাকে তৈরি করেছে। আজকে উদ্বোধনের দিন বা সূচনার দিন তারা যে বক্তব্যটা দিয়েছে, বিএনপি এটাতে শতভাগ দ্বিমতে আছে। কোনটা? সংবিধান। সংবিধান পরিবর্তন নিয়ে ছাত্ররা অনেক চেষ্টা করছে, কিন্তু বিএনপি কিন্তু এখান থেকে সরে নাই। আর এই সংবিধান না সরার কারণে রাষ্ট্রপতি চুপ্পু কিন্তু এখনো ক্ষমতায় আছে। কি ঘোষণা দিল দলটির যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি বলছেন, আমরা মনে করি জুলাই দুই হাজার চব্বিশ এই গণঅভ্যুত্থানে আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে। একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদের সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে। তো আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য। আমাদের সেকেন্ড রিপাবলিককে জাতীয় স্বার্থ সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। ভেঙে পড়া রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো পুনরায় গড়ে তোলা এবং তাদের গণতান্ত্রিক চরিত্র রক্ষা করা হবে আমাদের রাজনীতির অগ্রাধিকার। এর মধ্যে দিয়ে আমরা একটি পরিপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আবির্ভূত হতে পারবো। আসলে পারবে? আমার মনে হয় না। অনেকে ভাববে যে কেন মনে হয় না, কারণ তাদের যে টিমটা, এটা তো এমনিতে ভাই এখন সিন্ডিকেট হিসেবে দাবি করা হচ্ছে যে এরা একটা সিন্ডিকেট, যতগুলো টিম তৈরি হয় এরা সবাই আট দশ পনেরো বিশ জন, এরাই সবগুলার প্রধান থাকে, অথবা এদের বন্ধু বান্ধব আর একটা ঢাবি কেন্দ্রিক। যদি গণতান্ত্রিক হতো তাহলে সারা বাংলাদেশের ছাত্রদেরকে নিয়ে রাজনৈতিক দলটার একটা উত্থান হইতো, কমিটিতে জায়গা পাইতো। আর যাদেরকে জায়গা দেওয়া হয়েছে, ওই যে কেউ গাড়ির দরজা খোলা টাইপের পোস্টে আছে, বেসরকারি ছাত্ররা বলছে। আবার স্টেক হোল্ডারদের মধ্যে থেকে কাকে মূল্যায়ন করা হয়েছে? এখন এই যে সংবিধান পরিবর্তন, এটা ছাত্ররা পারবে কখন? নিরঙ্কুশ তারা যদি জনপ্রিয়তা পাইয়া আসন জয় কইরা তারা সংসদে যায় তখন। এখন তারা চাপ দিয়া সংবিধান কোথায় বদলাবে? এটা এই ডক্টর ইউনূসের ওই এই সরকারের কোমরে আসলে এতটুকু শক্তি নাই যে সংবিধানে হাত দিবে। ইভেন এটা নিয়ে অনেক ধরনের আলোচনা চলছে, কিন্তু এটা সফলতার মুখ দেখে নাই।
বিএনপির স্পষ্ট বক্তব্য, সংবিধান পরিবর্তন হবে না, প্রয়োজনে সংস্কার করেন যে যে জায়গায় দরকার। এখন অনেকে ভাবতে পারেন কেন বিএনপির বাহাত্তর সংবিধানটা রাখতে চায়, আওয়ামী লীগের আমলে করা হলেও। এই সংবিধানটার যেই সিস্টেম তৈরি করা হয়েছে সেই সিস্টেমে অনেক কিছুই আছে যেটা বিএনপির জন্য ফয়দাজনক, আওয়ামী লীগের জন্য ফয়দাজনক, জামাতের জন্য ফয়দাজনক, জাতীয় পার্টির জন্য জনক। এখন যারা ছাত্ররা আছে তারা আসলে কি ওই ফয়দা সরানোর জন্য সংবিধান সরাতে চাচ্ছে, নাকি এটা আওয়ামী লীগ করছে এই কারণে সরাইতে চাচ্ছে, সেটাই হচ্ছে মূল বিষয় আলোচনার। কারণ তারা মনে করছে জিয়াবাদ আছে এদেশে, মুজিববাদ আছে, তারা নতুন বাদ তৈরি করবে, গণতন্ত্রের ইমাম নাহিদবাদ হয়তো হইতে পারে। এই কথাটা কেন বললাম, হান্নান মাসুদ বলছে গণতন্ত্রের ইমাম হচ্ছে নাহিদ।